কোসয়াাকে সাকে কেনাকে কেনাকেনা আর এই ছবি সহ ভোটার তালিকার প্রোডাক্ট হচ্ছে এনআইডি এটিকে নির্বাচন কমিশন সন্তানের মতো অনেক যত্নে আদরে লালিত পালিত করছে কিন্তু আমরা দেখতে পেলাম কিছু দুষ্কৃতকারী করছে উপর হুমকি আসছে আসলে এই দুষ্কৃতকারীরা না বাংলাদেশে একটি গণতান্ত্রিক অগ্রযাত্রা অব্যাহত থাকুক তাই আমি তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই যে কোনো মূল্যে আমরা এই ষড়যন্ত্রের দাঁত ভাঙ্গা জবাব দিতে প্রস্তুত রয়েছি